আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটাতে ভয়েসটা একটু অন্যরকম শোনা যাবে। আজকে আমি আমার বেডরুম থেকে ভয়েস দিচ্ছি, আর এ কারণে অনেক বেশি নয়েজ আসবে, কারণ আমার বেডরুমটা একদম রাস্তার উপরে, যার কারণে অনেক বেশি কোলাহল শোনা যায়। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন, আশা করছি ভালো লাগবে। তো এদিক থেকে আমি সকালের নাস্তাটা করে নিচ্ছি, তারপর আস্তে আস্তে সংসারের অনেক কাজকর্ম আজকে গুছাবো। আজকে আমার মাথার ওপর অনেক অনেক কাজের চাপ, তার কারণে ভাবলাম সকালবেলা আমি আগে নাস্তাটা করে নিই, তারপর আস্তে আস্তে কাজগুলো শুরু করব। অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করব আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন। সকালে নাস্তাটা কমপ্লিট করে আমি চায়ের কাপগুলো ধুয়ে নিচ্ছি, সেই সাথে একটা ফ্রিজ তো লাগেই পরোটা খাওয়ার জন্য। ও আচ্ছা, বলা তো হয়নি, আজকে সকালের নাস্তায় ছিল পরোটা আর কফি। এটা দিয়েই আজকে শর্টকাটে সকালের নাস্তাটা সেরে ফেলেছি, যেহেতু আমার হাতে আজকে অনেক কাজের চাপ। আপনাদের ভাইয়া বাজারে গিয়েছে, এর মধ্যে আমি নাস্তাটা সেরে নিয়েছি, কারণ আমি যদি বেলা করে নাস্তা খাই তাহলে আমার মাথাটা ঘুরিয়ে ওঠে, আর এটা আমার একটা বড় সমস্যা। এ কারণে আমি টাইমের মধ্যে নাস্তাটা কমপ্লিট করে নিয়েছি। আর এরই মধ্যে আপনাদের ভাইয়া বাজার থেকে চলে এসেছে, টুকটাক বাজার এনেছে, কারণ আগামী কালকে আল্লাহর রহমতে আমরা একটা জায়গায় ট্যুরে যাব। ট্যুর বলতে কি, আমার বান্ধবীর বাবার বাসায় বেড়াতে যাব, সেটা হচ্ছে চাঁদপুরে। ইনশাআল্লাহ যাওয়ার পর যদি আমার কাছে দেখতে ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো অনেক ভালোবাসা দিয়ে আমার জন্য সবাই দোয়া করবেন, কারণ যেহেতু লং জার্নি আমাদের জন্য, তো এ কারণে দোয়া করবেন যেন সহি সালামতে আবারও বাসায় ফিরতে পারি। আমি 3 দিনের জন্য যাব। বান্ধবীর বাবার বাড়িতে একটা বড় অনুষ্ঠানের আয়োজন আছে, এ কারণে হচ্ছে যাওয়া। আমার কিন্তু একটাই বান্ধবী, আর বান্ধবীটা হচ্ছে একদম বেস্ট যেটাকে বলে, মানে আমাদের দুজনার সম্পর্ক একদমই এক পেটের সম্পর্ক এরকমই আর কি। তো এই কারণে বান্ধবীর বাবার বাড়িতে যাওয়ার খুবই দরকার, তাই আমরা সবাই যাব আল্লাহর রহমতে, যেন সুস্থ মতো যেতে পারি। সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আপডেট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যতটুকু পারি আর কি। তো এই দিক থেকে আমাদের বাসায় তো আমরা ফ্যামিলি মেম্বার 6 জন, আমার শ্বশুর শাশুড়ি, আমার দুই বাচ্চা আর আমরা হাজব্যান্ড ওয়াইফ 6 জন। তো এখানে হচ্ছে আমরা চারজন যাব, আর আমার শ্বশুর শাশুড়ি বাসায় থাকবে, এ কারণে তাদের জন্য কিছু বাজার করে রেখে যাচ্ছি, যেহেতু তারা বের হয়ে বাজার করতে পারবে না। আমার শ্বশুরের তো পায়ে সমস্যা হয়েছে অ্যাক্সিডেন্ট করে, আপনারা জানেন। আমার শ্বশুর বাজারে যেতে পারবে না, সেই সাথে শাশুড়ি তো কিছু বুঝেই না। তো বাজারের দায়িত্বটা আপনাদের ভাইয়ার আর আমার উপরেই পড়ে। আমি যখন বাবুকে নিয়ে স্কুলে যাই, অধিকাংশ সময় বাজারটা আমাকেই করতে হয়। তো এখন যেহেতু আমি আজকে বের হতে পারবো না, কারণ আমার অনেক কাজ আছে, যেহেতু একটা জায়গায় বের হব, সমস্ত সব কিছু গুছিয়ে পরিপাটি করে তবেই তো যেতে হবে, তাই না? তো এই কারণে আপনাদের ভাইয়াকে বাজারে পাঠিয়েছি। মানে এখন খুব বেশি দরকার যে জিনিসগুলো সেগুলোই আজকে আনানো হয়েছে। যেমন মাছের খুব দরকার ছিল, আমার শাশুড়িকে জিজ্ঞেস করেছি যদি মুরগি খায় তাহলে আমাদের পরিচিত দোকান আছে, সেখান থেকে আনিয়ে দিয়ে যাব। তবে মা বলল যে মুরগির চেয়ে মাছ হলেই ভালো হয়। তো আমি ঝটপট হচ্ছে দুইটা ইলিশ মাছ আনিয়েছি আপনাদের ভাইয়াকে দিয়ে, আর একটা বড় সাইজের রুই মাছ এনেছি, ফুলকপি, সেই সাথে সিম এনেছি। আলু আনার দরকার ছিল, 1 কিলো অথবা 2 কিলো সম্ভবত আলু এনেছে, পেঁয়াজ এনেছে, সেই সাথে খোলা রসুন এনেছে। তারপর আমি হচ্ছে এদিক থেকে মাছ কেটে নিচ্ছি। তার আগে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলোকে বেছে রেখেছি, সেই সাথে বেশ অনেকগুলো পেঁয়াজও ছিলে রেখেছি যেন মা কষ্ট করতে না হয়। তো এদিক থেকে মাছগুলো কেটে একদম ধুয়ে তারপর বক্সে করে করে রেখে দিয়ে যাব, কারণ আমি এ বাসায় আসার পর থেকে আমার শাশুড়ি কিন্তু সেরকম একটা বোঝে না এখন, কারণ রান্নাঘরের দায়িত্ব যেহেতু এখন আমার উপরে, সব কিছু আমি সামলাই। তো যেহেতু মা 2 দিন রান্না করে খেতে হবে, তো মা হচ্ছে এখন সেরকমভাবে কিছুই বুঝে না। তো এই কারণে আমি হচ্ছে সব কিছু এমনভাবে করে দিয়ে যাব যেন তার কোনো সমস্যা না হয়। একদম মাছটাকে ভালো করে ধুয়ে দিব যেন মাছটাকে আর ধুতে না হয়, এরকমভাবেই আর কি সব কিছু রেডি করে দিয়ে যাব। তো তারা আবার বাসি খাবার খেতে পারবে না, না হলে 2-3 দিনের জন্য রান্না করে দিয়ে যেতাম। আপনাদের ভাইয়া আমাকে বলেছে যে আমি যেন রান্নাটা কমপ্লিট করে যাই, তাহলে মার আর কষ্ট হবে না। এখন মাকে জিজ্ঞেস করেছি, তো সে বলল যে না, কষ্ট করে হলেও রান্না করতে পারবে, তো এই কারণে আর চাপ নিলাম না। তো এদিক থেকে আমি সব কিছু ভালো করে ধুয়ে কেটে বেছে একদম রেডি করে দিয়ে যাচ্ছি, কষ্ট করে 2 দিন রান্না করে খাবে এই আর কি। তো এই তো দেখতে পাচ্ছেন দুইটা বাটিতে রুই মাছ নিয়েছি, একটা বাটিতে আমি ইলিশ মাছ নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু রেডি করে দিয়ে গিয়েছি। কোনো রকমে শুধু একটু দাঁড়িয়ে রান্নাটা করে নেবে। এগুলো করতে করতে কিন্তু আজকে আমার অনেকটা বেলা হয়ে যাচ্ছে, কারণ আমার আরও অনেক অনেক কাজ আছে। আমি বাসা গুছাতে হবে, সেই সাথে রান্না বান্না করতে হবে, আবার ব্যাগ প্যাকিং করতে হবে, সব কিছু মিলিয়ে না অনেকটা প্যারা আছে। তো ইলিশ মাছের মধ্যে অনেকগুলো মাছের ডিম হয়েছে, সেগুলোকে আমি আলাদা একটা বক্সে রেখে দিয়েছি। আর এখন যেহেতু কাটা বাছা ধোয়া সব কমপ্লিট, এখন শুধু রান্না বান্না করব। তার আগে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। একটা চুলাতে ভাত বসিয়ে দিয়ে তারপর আমি মূলত সংসারের অনেক কাজ করব, যেমন আমি অনেক কিছু প্যাকিং করব, সেই সাথে আরও টুকটাক অনেক কাজ আছে, আপনাদের সাথে তো আর সব কিছু শেয়ার করতে পারছি না। ঢাকা যদিও শীতের আমেজটা এখনও শুরু হয়নি, তবে দেশে কিন্তু ভালোই শীত পড়ে গিয়েছে। এ কারণে তারা আমার বান্ধবীকে ফোন দিয়ে বলেছে যে আমরা যেন শীতের কাপড় নিয়ে যাই। বাচ্চাদেরকে নিয়ে যেহেতু যাব, এই কারণে আপনাদের ভাইয়ার আর বাচ্চাদের জন্য দুইটা হুডি নিয়ে নিয়েছি, আর আপনাদের ভাইয়ার জন্য একটা সোয়েটার নিয়ে নিয়েছি। আমরা মূলত যাব, বান্ধবীর বড় ভাই হচ্ছে বাহিরে যাবে, সৌদি আরব চলে যাবে। আর বড় ভাই আমাকে বোন ডেকেছে, আবার আমার হাজব্যান্ড আমার বান্ধবীকে বোন ডেকেছে। তো রিশতা কিন্তু অনেক বড়, এ কারণে কিন্তু আমাদের সম্পর্কটা একটু ফ্যামিলিগতভাবেই হয়ে গিয়েছে। তো এদিক থেকে দেখতে পাচ্ছেন বড় ভাইয়ের জন্য আমি দুইটা সোয়েটার কিনেছি, একটা হুডি টাইপের আর একটা হচ্ছে সোয়েটার, নর্মাল সোয়েটার যেটা। কাপড়গুলো কিন্তু খুবই ভালো মানের, যেহেতু ভাই দেশের বাহিরে চলে যাচ্ছে তাকে তো কিছু একটা গিফট করা লাগে, এ কারণে আমি দুইটা সোয়েটার নিয়ে নিয়েছি, কারণ এটা ছাড়া এখন বর্তমানে দেওয়ার মতো আমি কিছুই পাচ্ছিলাম না। তো এই কারণে এগুলো কিনে দিচ্ছি। আর যেহেতু দেশের বাড়িতে যাব, আমার তো আংটি চুড়ির অনেক শখ, সেদিন তো অনেকগুলো চুড়ি কিনে এনেছি, তারপরেও চুড়ির দোকানে গেলে মনে হয় কি যে না কিনে আসবোই না। তো এরকমভাবেই আমি অনেকগুলো রিং কিনেছি, একটা কানের দুল কিনেছি, আবার এক জোড়া চুড়িও কিনেছি। আপনাদের ভাইয়ার সাথে গেলে সে আমাকে চুড়ি কিনে দিবেই, আর কানের দুল আংটি এগুলো কিনে দিবেই। মানে মার্কেটে গেলেই শুধু জিজ্ঞেস করবে তোমার কি লাগবে সেটা নাও। তো এখানে একটা লিপস্টিকও নিয়েছি, বাচ্চারা চয়েস করেছিল, তো তাদের জন্য একটা লিপস্টিক নিয়েছি। আর এটাই ছিল আমার কেনাকাটা। আরও অনেক কেনাকাটা করেছি, সেটা ইনশাআল্লাহ পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমার আজকের কেনাকাটাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না, জানতে পারলে আমার কাছে খুব বেশি ভালো লাগবে। তো সেগুলো গুছিয়ে সংসারের আরও অনেক কাজকর্ম গুছিয়ে রান্নাবান্না শেষ করে আমি একটু ছাদে এসেছি। বাচ্চারা মুরগিটাকে একটু রোদ দিচ্ছে, সেই সাথে আমি বাচ্চাদের যে সোয়েটারগুলো বের করেছি সেগুলো একটু শুকাতে দিচ্ছি রোদে, যেহেতু সেগুলো অনেক দিন আলমারিতে পড়েছিল। তো বাবুরা মুরগির সাথে একটু খেলা করছিল, মুরগিগুলোকে অনেক আদর যত্ন করে, আমার কাছেও এখন খুব ভালো লাগে। তো ওরা মুরগিটাকে একটু রোদ পোহাচ্ছে, আমিও বসে বসে একটু ভিডিও করছিলাম। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি, জানি না আমার আজকের ভিডিও কেমন লাগবে, সবাই ভালোবাসা নিয়ে দেখে যাবেন। আজকের মতো বিদায়।